তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাতুল আমের একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোন ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়া আওয়াজ করে বলেন ঠিক না খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা জন্য কখনো কোনদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোন দেবতাদেরকে আমরা গালি দিব না গালি না বরং ইসলামের ইসলামের বিউটি বিউটি অফ ইসলাম সৌন্দর্যকে আমরা তুলে আমরা যদি বিশ্বনবী নবী আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখবো বিষ্ণু ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হক মুশরিক হোক খ্রিস্টান ও ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনিরহাটের ভাইয়েরা আওয়াজ করে বলুন আল্লার কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি

কেউ মেসেজ পাঠিয়ে পড়ার আগে ডিলিট করে দিলে খুব রাগ হয় তাই না কিন্তু আপনি জানেন কি চ্যাট সেভার অ্যাপটি দিয়ে চাইলে সব যাওয়া মেসেজ আবার দেখতে পাবেন চ্যাট সেভার অ্যাপটি ইনস্টল করে খুব সহজেই হোয়াটসঅ্যাপের লুজার লুজার দিন ইসলাম ছাড়া কেউ অন্য কোন ধর্ম করেছে দুনিয়াতে তার এই গ্রহণ করা হবে না সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর করে বলেন ঠিক এই জন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহ রে বলি আল্লাহ রাদী চুবুল্লাহ হে রব্বাব ওবিল ইসলাম ইদীনা অবী মাহাম্মদীন নবীন ওরাসূলা ও আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্বনবীকে আমাদের রসুল পেয়ে আমরা খুশি ঠিক কি না বলে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক কিনা বলেন বিশ্বনবী সাহা ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল সাহাম ইসলামের বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব